साले को मारो। मारो, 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 मारो साले को।
শনিবার দুপুরে ফের উত্তেজনা ছড়ালো সীমান্তে। মালদার ভারত বাংলাদেশ সীমান্তের বৈষ্ণবনগর থানার শুকদেবপুরে নতুন করে উত্তেজনা ছড়ায় শনিবার। কিছু বাংলাদেশি ভারতে ঢুকে পড়ে, এমন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এরপরেই বাংলাদেশিদের দিকে ভারতীয় গ্রামবাসী ও বিএসএফ তেড়ে যা বলে অভিযোগ। এই ঘটনা ঘিরে নতুন করে উত্তেজনা ছড়ায় বৈষ্ণবনগর থানার শুকদেবপুরে।
দেখতে পাচ্ছেন। পরিস্থিতি প্রচুর খারাপ, দেখতে পাচ্ছেন। আমরা আছি বাংলাদেশ বিএসএফ বর্ডারে। আবার পরিস্থিতি প্রচুর খারাপ আজকে। কিছুদিন শান্তি ছিল, আবার পরিস্থিতি প্রচুর খারাপ। এই আমাদের দেশের, আমাদের ইন্ডিয়ার গম যা বাংলাদেশিরা কাটছিল, আমরা বাধা দিতে যাওয়ায় আমাদের
ইন্ডিয়ার উপরে গম কেটে চলে যাচ্ছে নে, গাছপালা সব আমের গাছ, আম কেটে চলে যাচ্ছে, আম নিয়ে চলে যাচ্ছে, সব নিয়ে চলে যাচ্ছে, ওরা আমের গাছ কেটে নিচ্ছে, গম কেটে চলে যাচ্ছে, ওই জন্য সব আমাদের ঝগড়া হচ্ছে এখানে। সবাই আমাদের ইন্ডিয়া এগুলো, আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ।